টেলিভিশনের জনপ্রিয় নায়কের সাথে গোপনে প্রেম করছেন রায়, কে সেই সৌভাগ্যবান ব্যক্তি? চলুন জানা যাক। ধারাবাহিকগুলির হাত ধরেই অনেক সময় অপরিচিত অভিনেতা অভিনেত্রীরা রাতারাতি সেলিব্রিটি হয়ে ওঠে। সেরকমই একজন হলেন অভিনেত্রী aratrikamaity। খুব বেশি দিন হয়নি অভিনয় জগতে পা রেখেছেন আরাত্রিকা, তবে এর মধ্যেই নিজের নাম খ্যাতি সমস্তটা অর্জন করে নিয়েছেন নিজের অভিনয়ের যোগ্যতায়। জি বাংলায় khelnabari ধারাবাহিকের হাত ধরেই দর্শকদের ঘরে পৌঁছে গিয়েছেন আরাত্রিকা। বর্তমানে অভিনয় করেছেন জি বাংলার mithijhora ধারাবাহিকে। মাত্র বিশ বছর বয়সে ধারাবাহিক জগতে নিজের পাকাপাকি ব্যবস্থা করে নিয়েছে। কিছুদিন আগেই নিজের উপার্জন কিনেছেন বাড়ি। তার সাফল্যে গর্বিত তার মা বাবা, বন্ধু বান্ধব সকলেই। অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে দারুণ অ্যাক্টিভ থাকেন আরাত্রিকা। সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে তাকে ছবি ভিডিও পোস্ট করতে দেখা যায়। সম্প্রতি সেরকম তার পোস্ট করা একটি ভিডিও ঘিরে রয়েছে নানান প্রশ্ন। অভিনয় জগতে অভিনেতা অভিনেত্রীদের প্রেমে নতুন কিছু নয়, এর আগেও বহু অভিনেতা অভিনেত্রীকে সম্পর্কে জড়াতে দেখা গিয়েছে। এবারে সেই তালিকায় নাম লেখালেন আরাত্রিকা। আসলে অভিনেতা অভিনেত্রীদের নিয়ে সকলের মনেই নানা প্রশ্ন থাকে, তারা বাস্তব জীবনে কেমন, কোথায় থাকে, তাদের মনের মানুষকে, এই ধরনের কত প্রশ্ন উঠতে থাকে তাদেরকে নিয়ে। সম্প্রতি আরাত্রিকার পোস্ট করা একটি রিল ভিডিও দেখেই সেই প্রশ্ন উঠেছে দর্শকদের মনে। সম্প্রতি ইনস্টাগ্রামে আরাত্রিকা দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির একটি ট্রেন্ডিং গানের সাথে রিল ভিডিও বানিয়েছেন। আর সেই রিল ভিডিওতে অভিনেত্রীর সঙ্গে দেখা গিয়েছে টেলিভিশন জগতের আরেক জনপ্রিয় অভিনেতা আর্য দাশগুপ্তকে। আর্যের সাথে বহু ধারাবাহিকে অভিনয় করেছেন। যিশু শিল্পী হিসেবে টলিউডে প্রবেশ করেন তিনি। এর আগেও আর্যকে আরাত্রিকার রিল ভিডিওতে দেখা গিয়েছে। এছাড়াও আর্য নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে আরাত্রিকার সঙ্গে ছবি পোস্ট করে থাকেন। আর দুজনের এই ঘন ঘন রিল এবং ছবি পোস্ট করা নিয়ে দর্শকদের মনে প্রশ্ন উঠেছে, তবে কি বাস্তব জীবনে প্রেম করছেন আর্য আরাত্রিকা? ওই রিল ভিডিও পোস্ট করে আরাত্রিকা বিশেষ ইমোজি ব্যবহার করেছে। যদিও এই বিষয়ে নিয়ে আরাত্রিকা এবং আর্য কেউই এখনও কিছু জানায়নি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। ধন্যবাদ।